এবার কিন্তু লঙ্গনের উপর।
ডিপিএলে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে এক দুর্দান্ত ইনিংস খেলেন নাইম শেখ। এদিন বিশ্ব রেকর্ড করেছেন নাইম শেখ। ব্যাট হাতে দিন বিধ্বংসী এক ইনিংস খেলেছেন তিনি। বিধ্বংসী ইনিংসে ছিল এদিন আঠারোটি চার এবং আটটি ছক্কার মার। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, এদিন ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে খেলতে নেমেছে প্রাইম ব্যাংক, যেখানে চার ছক্কা দিয়ে দানবীয় এক ইনিংস শুরু করেন নাইম শেখ। এর মধ্যে নাইম আটত্রিশ বলে করেন ফিফটি, আশি বলে করেন সেঞ্চুরি, একশো ছয় বলে করেন দেড় শত রান। তার সামনে সুযোগ ছিল সৌম্য সরকারের পর দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসাবে লিস্টেতে ডাবল সেঞ্চুরি করে নেওয়ার, কিন্তু আঠারোটি চার এবং আটটি ছক্কার ইনিংসে একশো পঁচিশ বলে একশো ছিয়াত্তর রানে থেমে যান নাইম শেখ। নাইম শেখের এদিন দানবীয় ইনিংসে বড় পুঁজি পায় প্রাইম ব্যাংক, যেখানে চারশো বাইশ রানের এক বিধ্বংসী ইনিংসের উপহার দিয়ে দেন নাইম শেখ। তো দর্শক, নাইম শেখের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।